নির্বাচনের পরদিনই ট্রানজিশন টিম গঠন করেন জোরান মামদানি, যারা সিটি হলের বর্তমান প্রশাসনের সাথে সমন্বয় করে নতুন মেয়রের দায়িত্ব গ্রহণের বিষয়ে কাজ করবেন। চৌত্রিশ বছর বয়সী মামদানির এই দলে ফার্স্ট ডেপুটি মেয়রের দায়িত্ব পেয়েছেন চুয়াত্তর বছর বয়সী ডিন ফুলেহান, যিনি দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত মেয়র বিল the ব্লাজিওর ফার্স্ট ডেপুটি মেয়র ছিলেন। তারুণ্য আর অভিজ্ঞতার সমন্বয়ে নতুন প্রশাসন পরিচালনার বিষয়টি জানিয়ে এনবিসি নিউজে দেয়া সাক্ষাৎকারে মামদানি বলেন, প্রেসিডেন্ট তাকে কোনো শুভেচ্ছা না জানালেও তিনি নিজেই দায়িত্ব গ্রহণের আগে ট্রাম্পকে টেলিফোন করবেন। বর্তমান মেয়র এরিক অ্যাডামস ব্যক্তি স্বার্থে প্রেসিডেন্টের সাথে সম্পর্কের উন্নয়ন করেছেন। তার পরিবর্তে নিউ ইয়র্কের উন্নয়নের স্বার্থে ট্রাম্পের সাথে সম্পর্ক রাখার কথা জানান মামদানি। মামদানি বলেন, কিছুটা দেরিতে হলেও বর্তমান মেয়র এরিক তাকে টেলিফোন করেছেন। তিনি বিদেশে থাকলেও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সাথে মামদানির ট্রানজিশন টিমের আলোচনা অব্যাহত আছে। দায়িত্ব হস্তান্তর বিষয়ে নিউ ইয়র্কারদের মধ্যে অনিশ্চয়তার কোনো কারণ নেই বলেও মনে করেন মামদানি। মামদানি কখনো ইসরায়েল সফরে যাবেন না বলে জানালেও দেশে ফিরেই এরিক অ্যাডামস আবারও ইসরায়েল সফরে যাচ্ছেন। এ বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হলে মামদানি বলেন, মেয়র হিসাবে যে কোনো দেশে যাওয়ার স্বাধীনতা আছে এরিক অ্যাডামসের। এরিক অ্যাডামস তার সাথে সরাসরি বসে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন বলেও আশাবাদ জানান Mamdani. Ihsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।